দিনের বেলায় জনসেবা আর রাতের বেলায় চুরি। মাদারীপুর ইউপি সদস্যের নেতৃত্বে গত ২৪ মে গভীর রাতে হাইড্রোলিক কাটার দিয়ে রাজধানীর বনশ্রী এলাকায় laz pharma তালা কাটে চোর চক্র। চুরি করা হয় নগদ টাকাসহ বিভিন্ন ঔষধ। প্রতিষ্ঠানটির অভিযোগের ভিত্তিতে ২১টি cctv footage পর্যবেক্ষণ করে রামপুরা ও মাদারীপুরে অভিযান চালিয়ে চক্রের দুই সদস্যকে গ্রেফতার করা হয়। জব্দ করা হয় চুরির কাজে ব্যবহৃত প্রাইভেট কার ও তালা কাটার যন্ত্র। Police জানায়, ২০ বছর বিভিন্ন প্রতিষ্ঠানে চুরির নেতৃত্ব দিয়ে আসছিলেন মাদারীপুর সদরের শিরখাড়া ইউনিয়ন পরিষদের সদস্য আজিজুল হক ফকির।
যে কাটারের সাহায্যে এই চুরিগুলো করতো, সে কাটার আমরা একটা পুকুর থেকে উদ্ধার করি। মাদারীপুরে আমরা অভিযান চালাই বাকি দুজন চোরকে গ্রেপ্তারের জন্য। একজন চোরকে আমরা ধরতে সমর্থ হই এবং জানতে পারি যে এই চুরির যে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি একজন স্থানীয় জনপ্রতিনিধি মেম্বার। তার নেতৃত্বেই মূলত এই ২০ বছরের উপর অধিক সময় ধরে তারা এই চুরির সাথে জড়িত ছিল।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
রাতে ঢাকায় এসে চুরি করে ভোরে মাদারীপুর নিজ এলাকায় ফিরে যান এই জনপ্রতিনিধি। তার বিরুদ্ধে রামপুরা ও আশপাশের এলাকায় চুরির অভিযোগে ১৩টি মামলা আছে।
তার এই জনপ্রতিনিধির পরিচয়কে গোপন করে সে প্রতিনিয়ত রাতের বেলা ঢাকা শহরে প্রাইভেট কারের মাধ্যমে বিভিন্ন অঞ্চলে, শুধু ঢাকা না, ঢাকার আশেপাশে যে শহরগুলো আছে সেখানেও এই প্রাইভেট কার দিয়ে গিয়ে দোকানগুলোর তালা কেটে চুরি করে।
রাজধানীর কয়েকশো বাসায় চুরির নেতৃত্ব দেওয়ার অভিযোগে ২০২২ সালে পুলিশের হাতে গ্রেফতার হয়েছিলেন এই ইউপি সদস্য। সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।